আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি furniture মালিক। আজকে আমার ছোটোখাটো একটা ফ্যাক্টরিতে নিয়ে আসছি, বড় ফ্যাক্টরি না, এটা হচ্ছে আমার একটা ফ্যাক্টরি প্লাস আরও ফ্যাক্টরি আছে। এটার ভিতরে আপনাদের সেগুন কাঠ অ্যান্ড হচ্ছে যেগুলো কাঠ আছে সেগুলো আজকে আপনাদের দেখাই দিব। অ্যান্ড আমার মেস্তুরি কিন্তু কাজ করতেছে, আর অর্ধেক মেস্তুরি হচ্ছে খেতে গেছে, আর একজন মেস্তুরি এখানে যে ফিটিং মেস্তুরি উনি কাজ করতেছে। তো এই লাইভটা আপনারা দেখতে পারেন, এটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। EVA FURNITURE ফ্যাক্টরি থেকে এই লাইভটি করতেছে, তো আপনাদের এই লাইভটা ধৈর্য সহকারে আপনারা দেখবেন। তো এখানে দেখুন হচ্ছে আপনার এখানে হচ্ছে যে কাজগুলো করা হচ্ছে, এটার পিছনে কিন্তু আমরা চিটাগাং গামারি কাঠ ইউজ করছি, আর এটা কিন্তু সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের তৈরি করা। আর এটা দেখুন কিন্তু এই যে কাজগুলো করছে, এটা হচ্ছে আপনার চার পাটের একটি almari, আর এখানেও কিন্তু আপনার তিন পাটের হচ্ছে almari কাজ চলতেছে। আর এখানে দেখুন এই যে আপনার মিস্ত্রি কাজ করতেছে, দেখতেই পারছেন। আর এখানে কিন্তু আমাদের এই যে হাইসা করা হচ্ছে, এই যে দেখুন হাইসা, এটা হচ্ছে খাটের সাথে, যেটা হচ্ছে তার্কিশ খাটের সাথে করা হবে। তো এটা কিন্তু আমার সরাসরি ফ্যাক্টরি থেকে নেওয়া হইতেছে। তো এখানে এই যে একটি আপনার almari আছে, এটা হচ্ছে তিন পাটের almari, এটা হচ্ছে ওই যে কানিসটা। তো এটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে। আমি কিন্তু আপনার কালার সহ ভিডিও দেখাই, প্লাস র অবস্থা দেখাই। আজকে আমি আপনাদের কাঠগুলো সরাসরি কাঠগুলোই আজকে আমি আপনাদের দেখাই দিব যে আমি কি কাঠে বানাই এগুলো, আজকে আপনাদের সরাসরি এই লাইভে যুক্ত করে দেখাই দিব। এই দেখুন, এটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠের, কিন্তু এটা অরজিনাল চিটাগাং সেগুন কাঠ কি জানেন? এই দেখুন অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার হচ্ছে এই ফাইবারগুলো, বাঘের মতো কিন্তু এই ফাইবারগুলো বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এইটাই হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আমি কিন্তু আমার কারখানা থেকে এই ভিডিওটা নিতেছি। যারা আমার বিশ্বাস করেন না যে EVA FURNITURE আদৌ কি কারখানা আছে কি নাই, তাদের জন্য এই ভিডিওটা। এটা হচ্ছে আমার প্রথম কারখানা, প্লাস হচ্ছে আরও আমার দুইটা কারখানা আছে। আমি আপনাদের বলছিলাম যে লাইভে আমি ইনশাল্লাহ আমার কারখানা থেকেই এই লাইভে যুক্ত হব, আমি কিন্তু সেটাই করছি। তো আজকে আমি সেই কাঠগুলো দেখাই দিব, যেটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। তো এটা হচ্ছে আমার সম্পূর্ণ এখানে গামারি কাঠ আছে প্লাস চিটাগাং সেগুন কাঠ আছে। তো চিটাগাং সেগুন কাঠের একটা নমুনা আপনাদের দেখাই দিই। এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠ। হ্যাঁ, এটার কিন্তু আপনার ফাইবারগুলো দেখুন, এটার ফাইবারগুলো দেখছেন, বাঘের মতো কিন্তু ফাইবারটা বোঝা যাচ্ছে, দেখতেই পারছেন। এইটাই হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো এটা হচ্ছে আমার অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। হ্যাঁ, এটাই কিন্তু সলিড চিটাগাং সেগুন কাঠ। এগুলো কিন্তু আমার সম্পূর্ণ ধরনের কাঠ আসছে। এই দেখুন এখানে কিন্তু অলমোস্ট সবই হচ্ছে চিটাগাং সেগুন কাঠ, প্লাস হচ্ছে এখান থেকে চিটাগাং গামারি কাঠ রাখা নাই। এটা কিন্তু এই লাইনটা হচ্ছে সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠে রাখা হয়েছে, আর এই লাইনে হচ্ছে চিটাগাং গামারি কাঠ রাখা হয়েছে। এখন একটু কাঠের স্টকটা কম, তার জন্য কাঠ এখনো আনা হয়নি। তো ঈদে যারা ফার্নিচার ক্রয় করতে চান তারা আপনারা হয় বিশ্বাস করতে চান না আদৌ কি EVA furniture ফ্যাক্টরি আছে কি নাই, তার জন্য এই লাইভে EVA furniture যুক্ত হয়ে নিজস্ব ফ্যাক্টরি দেখাচ্ছে। আর ওই যে ফিটিং মিস্ত্রি কাজ করতেছে, আর নকশা মিস্ত্রি আর ওনারা সবাই আপনার খেতে গেছে আর কি। তো তারা হচ্ছে এখানে ফিটিং মিস্ত্রি কাজ করতেছে আর নকশা মিস্ত্রি অনেক খেতে গেছে। এগুলো কিন্তু সম্পূর্ণ নকশা মিস্ত্রিরা কিন্তু সম্পূর্ণ কাজগুলো করে থাকে। তো এই দেখুন, এই যে হাতের কাজগুলো আপনারা দেখাই দিই, দেখতেই পাচ্ছেন হাতের কাজগুলো। এইটাই হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ হচ্ছে এমন একটা কাঠ যেটা কোনোদিন আপনার ঘুণে ধরার অপশনই নাই, 50 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো দেখুন এই যে এটা কিন্তু পলসার কিন্তু মিক্সটি আছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু আমার সম্পূর্ণ কারখানা থেকে কিন্তু এই ভিডিওটা নেওয়া। অ্যান্ড এখন আমি আপনাদের আমার ফ্যাক্টরিতে নিয়ে যাব। ফ্যাক্টরিতে নিয়ে যেয়ে ইনশাল্লাহ আমার সবগুলো যেগুলো হচ্ছে রেডি অবস্থায় ফার্নিচারগুলো আছে ওইগুলো আপনাদের দেখাই দিব। এখানে কিন্তু আমার সব ধরনেরই কাঠ আছে। এটা হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ। অনেকজন কাস্টমার বলে যে কিভাবে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চিনবো, সেটা হচ্ছে এই যে কাঠের মধ্যে চিরি চিরি ফাইবারটা, এটাই হচ্ছে অরজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। তো আমার সাথে আপনারা যুক্ত থাকুন। তো আমার ফ্যাক্টরিতে আমি নিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমার সামনেই। তো ওই ফ্যাক্টরিতে আমি নিয়ে যাই। তো আপনাদের যেগুলো হচ্ছে আমার রেডি অবস্থায় আছে ওইগুলো আপনাদের দেখাই দিই। তো দেখুন এই যে কাজ করতেছে। তো আপনার নিয়ে যাচ্ছে আমার ওই ফ্যাক্টরিতে, যেগুলো হচ্ছে আমার রেডি অবস্থায়, যেখানে এখানে আছে হচ্ছে আনকমপ্লিট, এখনো কমপ্লিট করা হয় নাই। আর আমার ওইখানে আছে হচ্ছে রেডি অবস্থায়। তো ওগুলো আপনাদের একটু দেখাই দিই। তো আমার সাথে আপনারা যুক্ত থাকুন। তো আজ আমি আপনাদের আমার ফ্যাক্টরিতে নিয়ে যাচ্ছি, যেখানে আমার হচ্ছে রেডি অবস্থায় যে ফার্নিচারগুলো আমরা রেখে থাকি, তো সেইগুলো আপনাদের আজকে আমি দেখাই দিচ্ছি। তো ধৈর্য সহকারে আপনার এই লাইভটা এনজয় করতে থাকুন। তো আপনাদের দেখাই দিচ্ছি আপনারা আমার ফ্যাক্টরিটা, আমার ফ্যাক্টরিতে আপনাদের আজকে নিয়ে যাই। তো এটা ওইটা হচ্ছে আমার ওখানে আমার মিস্ত্রিরা কাজ করে, যেগুলো হচ্ছে ফার্নিচারগুলো বানায়। অ্যান্ড আপনাদের কিন্তু আমি কাঠগুলো চিনাই দিছি যে কি কাঠে আমি বিজনেসটা করি, ওইটাও কিন্তু আপনাদের দেখাই দিছি। এটা হচ্ছে আমার ফ্যাক্টরি। আল্লাহর রহমতে EVA FURNITURE-এর এত বড় ফ্যাক্টরি আছে। EVA FURNITURE-এর ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে আশুলিয়া, মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে EVA FURNITURE ফ্যাক্টরি। আল্লাহর রহমতে EVA furniture এত বড় ফ্যাক্টরি আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সব ধরনের ফার্নিচার রেডি অবস্থা রাখা হয়েছে। আর ওই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে আপনার যে আমি কাঠকে কি কাঠ দিয়ে বানাই ওইটা কিন্তু আপনার দেখানোর জন্য আমি লাইভটা করছি। আর ওইটা হচ্ছে আমার কারখানা, প্রথম কারখানা, অ্যান্ড আরও আমার দুইটা কারখানা আছে। তো এটা হচ্ছে EVA FURNITURE-এর ফ্যাক্টরি, যেখানে হচ্ছে EVA furniture রেডি করে সবসময় র অবস্থায় রাখে, কারণ কাস্টমারগুলো যেন চিনতে পারে কি কাঠে আমি বিজনেসটা করে থাকি, তার জন্য EVA furniture সবসময় র অবস্থায় এই ফ্যাক্টরিতে রাখা হয়। দেখুন আল্লাহ রহমতে EVA FURNITURE-এর সব ধরনেরই কালেকশন আছে। তো যে আপনার খাট থেকে শুরু করে almari, dressing table, wardrobe, walshokis, সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE আছে অ্যান্ড ডাইনিং টেবিলও আছে। তো এখানে কিন্তু ডাইনিং টেবিলের কাজ চলতেছে। আরেকটা খাট দেখাই দেই, যে এই খাটটা হচ্ছে আমার সুজন দেব, সুজন ভাই, নাম হচ্ছে সুজন দেব, উনি থাকেন হচ্ছে আপনার মোহাম্মদপুরে। তো উনি কিন্তু আমার ইউটিউবে লাইভ দেখছেন, প্লাস হচ্ছে আমার ভিডিওগুলো দেখছেন। দেখার পরে এই খাটটা কিন্তু আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও আছে, তো উনি কিন্তু দেখে সরাসরি আমার ফ্যাক্টরিতে আসছেন, এসে এই তার্কিশ খাটটা ওনার পছন্দ হয়, তো উনি এই তার্কিশ খাটটাই কিন্তু আমাকে অর্ডার করেছিলেন, যেটা আলহামদুলিল্লাহ আজকে আমি ওনার বাসাতে ডেলিভারি দিতে যাচ্ছি। এই তার্কিশ খাটটা হচ্ছে উচ্চতা আপনার 6 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, এদিকে হচ্ছে 7 ফিট, সলিড 4 ইঞ্চি কাঠের ভিতর করা। আর এটা হচ্ছে আপনার ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ করা হয়েছে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এই বানিশটা আপনারা চাইলে পানি দিয়েও ধুইতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এই যে পিলারটা, এই পিলারটা কিন্তু আমরা সলিড 5-5 পিলার নিচ্ছি। এটা কারুকার্য ফিনিশিংটা দেখুন। আর এখানে এই কালারটা যদি পছন্দ না হয়, এখানে আরেকটি কালার আছে, যেমন হচ্ছে এটা কাঠে কাঠ কালার আছে, প্লাস এখানে একটি কালার আছে। তো এই দুইটা যদি নিতে চান কালারে তাহলে করা যাবে, সে কোনো সমস্যা নাই। এটা হচ্ছে খাটটার আমরা দাম দিচ্ছি হচ্ছে 1,20,000 টাকায়। তো এটার সাথে আপনারা মাচা পাবেন হচ্ছে গর্জন কাঠের মাচা, অ্যান্ড হাইসা পাবেন হচ্ছে 1.5 ইঞ্চি হাইসা। এটা ডাসাও কিন্তু আপনার গর্জন কাঠের ডাসা। তো এটার হাইসাটা আমি একটু আপনাদের দেখাই দিই। তো এখানে হচ্ছে এই যেটার হাইসা, এটার হাইসাটা কিন্তু একবারে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। এটা কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাকে আমি এই ফার্নিচারগুলো আমার ফ্যাক্টরি আমি তার নামে লিখে দিয়ে আমি এই বিজনেস থেকে সরে যাব। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার না। তো এখানে এই খাটটা যদি আপনারা নিতে চান তাহলে 1,20,000 টাকার দাম পড়বে, দামাদামি করার অপশন আছে। তো আমি আজকে আমার ফ্যাক্টরিতে যে কাজগুলো করা হয় ওগুলো আজকে আমি একটু আপনাদের দেখাই দিই। তো এখানে আরেকটি খাট আছে, এটার সাথে আবার কিন্তু গর্জিয়াস বক্স আছে। তো এটা কিন্তু ফিটনেসটা অনেক মোটা, যেমন হচ্ছে এটার ফিটনেস আপনার হচ্ছে 6 ইঞ্চি ফিটনেস, কিন্তু এটা উচ্চতা হচ্ছে 8.5 ফিট, পাশে হচ্ছে 6 ফিট, এদিকে হচ্ছে 7 ফিট, সলিড চিটাগাং সেগুন কাঠে। আর এটা কিন্তু পল ছাড়া। তো এই খাটটা যদি নিতে চান এটা দাম পড়বে হচ্ছে 3 লক্ষ টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠে। তো এখানে দেখুন এই যে মিস্ত্রিগুলো কাজ করতেছে, এটার ভিতর কিন্তু এটা হচ্ছে ছোট পাখা, এটার ভিতর কিন্তু কালার করে তারপরে হচ্ছে আপনার গোল্ডেনটা টানা হবে। তো এখানে দেখুন এই যে কতটা নিখুঁতভাবে কাজগুলো করা হচ্ছে। তো এখানে যে ডাইনিং এর এটা হচ্ছে ডাইনিং এর টপটার সাথে হচ্ছে চেয়ারগুলো ওখানে রাখা হচ্ছে। তো এটা হচ্ছে 6 চেয়ার বিশিষ্ট ডাইনিং এর টপ। তো আপনারা যদি 8 চেয়ারও নিতে চান নিতে পারবেন। তো এখানে হচ্ছে 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং এর টপ আছে। তো এটা হচ্ছে দেখুন এই যে গোল্ডেন কালার করা হয়েছে, এটা এখন ফিনিশিং দিয়ে, এটার সাথে আরেকটা ফার্নিচার আছে যেটা এখনো দুইটা ফিনিশিং দিয়ে তারপর রেডি হয়ে চলে যাবে। এখানে দেখুন ওই যে কাজগুলো করছে, তো এখানে সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচারগুলো তৈরি করা হয়। আমার কিন্তু রাস্তার পাশেই ফ্যাক্টরি প্লাস শোরুম, চাইলে আপনি এসে ঘুরে যাবেন। এটা হচ্ছে কাঠগোলেনে আমার একজন সম্মানিত কাস্টমার নিয়েছেন। তো আপনাদের যে কোনো কালার পছন্দ হয় আমাদের বলবেন, আমরা ওই কালারটাই আপনাদের করে দেব। সম্পূর্ণ ফার্নিচার অ্যাভেলেবেল, সব ধরনের ফার্নিচার আমাদের কাছে আছে। তো আমার দ্বিতীয় ফ্যাক্টরিতে আমি আপনাদের নিয়ে যাই, যেখানে হচ্ছে মিস্ত্রিগুলো কাজ করছে। তো ওইগুলো আপনাদের একটু দেখাই দিই। দেখাই দেওয়ার উদ্দেশ্য কি জানেন? আমার কি আদৌ কি ফ্যাক্টরি আছে কি নাই, এটাই আপনাদের দেখানোর জন্য আমি এই লাইভটা শুরু করছি। অনেক মানুষ বলে যে EVA FURNITURE নাই, EVA FURNITURE ফ্যাক্টরি নাই, EVA FURNITURE কোনো ইতিহাসই নাই বা EVA FURNITURE কোনো কিচ্ছু নাই। তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা আমার ফ্যাক্টরিতে আসেন, ফার্নিচার নেওয়ার দরকার নেই, আমার ফ্যাক্টরিতে আপনারা আসেন, এসে আমার ফ্যাক্টরিটা দেখবেন, দেখার পরে আপনারা দুইটা কথা বলবেন। কারণ আমি সবসময় সততাভাবে ব্যবসা করার চেষ্টা করি, কোনো কাস্টমার যেন বলতে না পারে EVA FURNITURE থেকে ফার্নিচার নিয়ে আমি ঠকছি বা এমন কিছু কোনো কাস্টমার যেন বলতে পারে না, তার জন্য আমি চেষ্টা করি ভালো ফার্নিচারটাই কাস্টমারের দেওয়ার জন্য। এই ফার্নিচারগুলোর 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি এই ফার্নিচারগুলো কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, কোনো কথা হবে না, ডাইরেক্ট রিটার্ন নেওয়া হবে। তো আমি চেষ্টা করি কাস্টমারদের ভালো ফার্নিচার দেওয়ার জন্য। আমার সব ফার্নিচারের ভিতরে কাঠ আছে, কোনো প্লাইবোর্ড না। তো এখানে হচ্ছে ওয়ার্ড্রোব আছে, হ্যাঁ, এই ওয়ার্ড্রোবের পিছনেও কিন্তু আমরা কাঠ ইউজ করছি, কোনো প্লাইবোর্ড নাই। এটা কিন্তু সম্পূর্ণ ফিঙ্গার জয়েন দিয়ে কিন্তু এটা কাঠ ইউজ করছি, কোনো প্লাইবোর্ড ইউজ করা হয়নি। তো এখানে একটি 3 পাটের almari আছে, সব ধরনেরই ফার্নিচার EVA FURNITURE কাছে অ্যাভেলেবেল আছে। তো আমি একটাই কথাই বলবো, আমার থেকে ফার্নিচার ক্রয় করার দরকার নাই। আপনারা হচ্ছে জাস্টিফাই করে যাচাই বাছাই করে তারপরে ফ্যাক্টরি থেকে ফার্নিচারটা কিনবেন। আমার থেকে হয় আপনার ক্যাটালগ নিয়ে অন্য জায়গায় বানাতে পারেন, কোনো সমস্যা নাই। তাও আমি বলতে চাই, আপনারা যারা ফার্নিচার কিনতে চান তাও আপনারা আসতে পারেন, EVA FURNITURE ফ্যাক্টরিটা দেখতে পারেন, দেখি আপনারা পছন্দ যদি হয় তাহলে EVA FURNITURE কথা বাড়াবে। তো ফার্নিচার ইনশাল্লাহ আপনাদের পছন্দ করার মতোই ফার্নিচার আছে ইভা ফার্নিচারের কাছে। তো সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার EVA FURNITURE দিয়ে থাকে। তো আরেকটি কথার উদ্দেশ্য, আমি আমার দ্বিতীয় ফ্যাক্টরিতে নিয়ে যাব, যেখানে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতেছে যে দুইটার ফার্নিচারে, সেগুলো দেখানোর পরে আবার আমার এই ফ্যাক্টরিতে আসবো। তো পিছনে কিন্তু আমার আগের লাইভটা যদি আপনি দেখেন, এই লাইভটার ভিতরে তো পিছনে আমার কারখানায় যেগুলো হচ্ছে র অবস্থা, মানে জাস্ট আনকমপ্লিট মালগুলো কিন্তু আমি দেখাইছি, প্লাস হচ্ছে কমপ্লিট করা মালগুলো আপনাদের দেখাইছি। তো ওখানে কাজ করো, ওইটা আপনাদের দেখাই দিই।
তো এখানে হচ্ছে দেখুন ওই যে এটা হচ্ছে একটা পাতা খাট, হ্যাঁ, এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর ফ্যাক্টরি। তো এখানে হচ্ছে মিস্ত্রিরা কাজ করতে, এটা হচ্ছে আপনার পাতা খাট, এটার সাথে হচ্ছে এই যে এটাও কিন্তু হচ্ছে আপনার কাঠ গোল্ডেন হবে, যেটা হচ্ছে ওই 8 চেয়ার বিশিষ্ট ডাইনিং টেবিলটা আপনারা দেখছেন, ওইটার সাথে এই খাটটাও কিন্তু আমার একজন সম্মানিত কাস্টমার নিয়েছেন। তো এখানে সম্পূর্ণ নিখুঁতভাবে কাজগুলো করা হয়, আপনারা দেখতেই পারছেন। এগুলো এটার হচ্ছে আপনার কালার করার পর হচ্ছে গোল্ডেনটা করবে। তো এখানে আরেকটি ড্রেসিং টেবিল আছে, এই ড্রেসিং টেবিলটার উচ্চতা কিন্তু সেম, ওই যে আমি আপনার যে লাইভে দেখাইছি যে ড্রেসিং টেবিলটা, ওইটাই কিন্তু সেম। এটার সাথে আরও তিনটা ফার্নিচার আছে, যেটা হচ্ছে ওখানে কাজ চলতেছে। তো এখানে হচ্ছে একটা almari, এটার সাথে হচ্ছে এই ড্রেসিং টেবিলের সাথে কিন্তু হুবহু এই almari টা। তো এই ড্রেসিং টেবিলের এখন কাজ চলতেছে। এটা হচ্ছে আমার দ্বিতীয় নম্বর ফ্যাক্টরি। দেখুন মিস্ত্রিরা কিন্তু সুন্দরভাবে কাজগুলো করা হচ্ছে। তো এই উদ্দেশ্যে কিন্তু আমার এই লাইভটা করা। তো চাইলে আপনারা আসতে পারেন। EVA FURNITURE কিন্তু লোকেশন হচ্ছে আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশেই ইভা ফার্নিচারের লোকেশন। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। ইভা ফার্নিচারের সব ধরনের ফার্নিচার আছে। তো আপনারা যদি চিনতে না পারেন, তো এখানে যে লেগুনা রাখা আছে, এটা হচ্ছে আপনার মিরপুর থেকে সরাসরি আসে। তো এখানেই নামলেই হচ্ছে ইভা ফার্নিচারের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন। সরাসরি কিন্তু ইভা ফার্নিচারের লোকেশনটা আপনারা আসতে পারেন। তো EVA FURNITURE রাস্তার পাশেই কিন্তু ফ্যাক্টরি, চাইলে আপনারা এসে ঘুরে যাবেন। সম্পূর্ণ সলিড চিটাগাং সেগুন কাঠে, যেই চিটাগাং সেগুন কাঠের 50 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। কোনো কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আপনারা EVA FURNITURE আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। EVA FURNITURE সম্পূর্ণ ফ্যাক্টরি আল্লাহর রহমতে আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন আমি যেন এরকম ভালো ভালো কোয়ালিটির ফার্নিচারটাই নিয়ে আসতে পারি। তো সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথাই বলবো, সবসময় কিন্তু আমি কথাটাই বলি যে আপনারা সবসময় মা বাবার দিকে যত্ন রাখবেন। তো এই খাটটা হচ্ছে আমি কিন্তু নতুন মডেল, এই খাটটা আমি একটু দেখাই দিই। এই খাটটা কিন্তু নতুন মডেলের সলিড কাঠের ভিতরে নেওয়া হয়েছে। এই খাটটা কিন্তু অরজিনাল চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, এটা কিন্তু একবারে পল সারা ফুল সারে তৈরি করা। তো এই খাটটা আমার ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ নেক্সট কালকে আপনার এই ভিডিওটা আপনারা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সবাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। তো ধন্যবাদ সবাইকে। আমার ফ্যাক্টরি ঠিকানা মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, পাশে আমাদের ফ্যাক্টরি। আর আমার এই প্রতিষ্ঠান হচ্ছে গভর্নমেন্ট লাইসেন্স করা। তো চাইলে আপনারা এসে দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।